গুরুত্বপূর্ণ কিছু কথা অনেকেই আসে মান্যতের কুরবানি করে আসে না মান্নতের কুরবানি করলে তার বিধান কি কেউ যদি মান্যতের কুরবানি করেন তার সমস্ত গোস্ত সম্পূর্ণটাই ধনীদেরকেও দিতে পারবেন না নিজেও খেতে পারবেন না গরিব দুঃখীদেরকে বিলায় দিতে হবে মশালা নম্বর এক দুই মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা জায়েজ আছে কিনা মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা জায়েজ আছে যেমন হজরতে আলী আনহু করার পর তিনি তার পক্ষ থেকে কুরবানি আদায় করে দিতেন সুতরাং আমরাও আমাদের মৃত মা বাবার জন্য কুরবানি করে দিতে পারি এটা নফল হিসাবে কবল হবে তার সব পৌঁছাবে ইনশাআল্লাহ তিন কুরবানি করার সময় কয় দিন কুরবানি করার সময় তিন দিন বলেন কয়েকদিন তিন দিন প্রথম হলো দশ তারিখ এরপরে এগারো বারো সূর্যাস্ত পর্যন্ত এরপর আর কুরবানি করা যারা এরপর হচ্ছে কুরবানি কুরবানির কিভাবে বন্টন করবেন কুরবানির গোস্ত বন্টনের সুন্দর একটা মুস্তফ পদ্ধতি আপনারা জানেন আল্লাহ তালা কোরআনে বলছেন ফাকুল ও মিনহা ওয়াল মুতাররা কুরবানির গোস্তুকে তুমি নিজে খাও যারা চায় তাকে দাও যারা চায় না তাকেও দাও অর্থাৎ গরিব মিসকিনকে দাও আর যারা চায় না তাকেও দাও এখান থেকে কুরবানির গোস্তুকে মুস্তফ পদ্ধতি তিনটি বলা হয়েছে এক নম্বর নিজের ভাগ আত্মীয় স্বজনের ভাগ গরিব মুসকিনের ভাগ সেইভাবে আপনারা ইনসাফ ভিত্তিক ভাত ভাগ করে দেওয়ার চেষ্টা করবেন ইনশা আল্লাহ এরপর হচ্ছে কুরবানির চামড়া রশির বিধান কি অনেকে আছে কুরবানি শেষ হওয়ার পর চামড়াটা আমরা বিক্রি করে দিই কিন্তু বলা হয়েছে কুরবানির চামড়া যারা কুরবানি দাতা তারা যদি কুরবানির চামড়া ব্যবহার করে এটাকে যদি কোনো ব্যাপার ব্যবস্থা করে যদি নিজের কোনো জিনিস বানায় নিতে পারেন তাহলে নিজে ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা নাই জুতা বানাতে পারেন কাপড় বানাতে পারেন চাদর বানিয়ে নিতে পারেন বা এবারে চামড়া দিয়ে যা বানাতে চা বানাতে পারবেন কোনো সমস্যা নাই কিন্তু যদি বিক্রি করে দেন তাহলে এটা যেহেতু কুরবানির বস্তুর কোনো জিনিসই বিক্রি করা যায় নাই তাই বিক্রি করার সাথে সাথে দান দান করে করে দেওয়া হয়ে যাবে প্রত্যেকটি জিনিসই দিতে হবে অর্থাৎ চামড়া রশিও দান করে দিতে হবে আর যদি কাজে ব্যবহার হয় তো বলো এতে কোনো সমস্যা নাই এরপরে আরেকটা সমস্যা অনেকেই দেখা যায় জবাই করার সময় জবাইয়ের সময় একাধিক ব্যক্তি শরিক হলে করণীয় কি অনেক সময় দেখা যায় অনেক বড় গরু কিনেছেন একা কুরবানি জবা করতে পারে না অনেক সময় দুই চারজন ধরে কিনা শরীর ধরে কিনা এই সময়ের বিধান হলো একজন ব্যক্তি বিসমিল্লা বললে হবে না যতগুলি ধরেছে যতগুলো লোক সবাইকে বিসমিল্লা বলতে হবে এরপর হলো কুরবানি দাতার নাম কুরবানি দাতার নাম নেওয়া জরুরি কিনা এটা তো অনেক সময় কাগজের লিস্ট করে লিখে নিয়ে বলতে হয় এটা জরুরি নয় কুরবানি দেওয়ার জন্য আপনি যখন কুরবানির বস্তুটা কিনেছেন তখনই ওয়ার্ল্ডি আপনি সাত জনে কিনেছেন না পাঁচ জনে কিনেছেন আল্লাহর খাতায় লেখা হয়ে গেছে ঠিক আছে কুরবানির দিনে গিয়ে আল্লাহ আকবার বলার আগে এখন অমুকের বেটা অমুক অমুকের বেটা অমুক অমুকের বেটা অমুক অমুকের বেটা অমুক বলতে বলতে একজনের নাম যদি বাদ পড়ে এই কারণে নাম বাদ গেল নাকি আবার শুরু থেকে কর এরকমের টেনশনের কারণ নাই কুরবানি দেওয়ার সময় শুধুমাত্র বলবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার এইভাবে বলেই কুরবানি করবেন আপনি কুরবানি কিনেছেন যখন তখনই আল্লাহ আল্লাহর খাতে আপনার নাম লেখা হয়ে গেছে তাই নাম নেওয়ার কোনো প্রয়োজন নেই কথা বুঝাতে পেরেছি তো এরপর আসুন কুরবানি পশু ক্রয় করার পর যদি মারা যায় তাহলে কুরবানি কি করবেন বলেন কুরবানি কিনছেন আপনি হঠাৎ করে তো মৃত্যু আসতে পারে না মারা গেছেন তখন তখন কি হবে হবে হ্যাঁ এই কিভাবে যখন কোনো ব্যক্তি কুরবানি কেনার পর মারা যাবে তখন এই কুরবানির বস্তুটা উত্তরাধিকার সূত্রের মধ্যে ভাগ বন্টন হয়ে যাবে পরিত্যক্ত সম্পদ হিসাবে মধ্যে ভাগ হয়ে যাবে তখন এই বস্তু আর কুরবানি দেওয়া যাবে না ধরুন ধরুন একজন বাবার তিনজন সন্তান আছে বাবা কুরবানি কিনেছে মারা গেছে এখন সন্তানরা ওটা কুরবানি দিতে পারবে না একজন ব্যক্তি চাইলেই কুরবানি দিতে পারবে না এই গরুটা তিনজন সন্তানের এখন অধিকার হয়ে গেছে সুতরাং তিনজন সন্তানই যদি চায় বলে যে না বাবা কিনেছে কুরবানি দেবো তাহলে দিতে পারবে কিন্তু যদি চায় একজন যে বলেন আমি কুরবানি দেবো না তাহলে এই গরুর টাকা সম্পূর্ণ ভাগ করে সবাইকে সমানভাবে ভাগ করে দিতে হবে কুরবানি দেওয়া কথা বোঝাতে পারলাম তাহলে এটা কি হয়ে গেল পরিত্যক্ত সম্পদ উত্তরাধিকারের মধ্যে বর্ণন করে দিতে হবে সুতরাং এই কুরবানি দেওয়া যাবে না এরপর আসুন এরপর আসুন যে কুরবানির পশু কতটুকু ত্রুটি থাকলে কুরবানি দেওয়া যাবে না এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক নাম্বার তিনি ইশারা করে বলেছেন চারটি জিনিস থাকলে কুরবানি দেওয়া এক নাম্বার যদি কোনো পশু নেংরা হয় খোড়া হয় একদম স্পষ্ট খোড়া এক পা খোড়া হয়ে গেছে এরকম খোড়া পশু কুরবানি করা যাবে না দুই নাম্বার যদি কোনো পশু কানা হয় কানা পশু কুরবানি করা যাবে না তিন নাম্বার পশুটা এতটাই রোগাক্রান্ত যে রোগাক্রান্ত হওয়ার কারণে তার হাড্ডি হুড্ডি শুকে গেছে গোস্ত শুকে গেছে ঠট্টরা কিনে আনে কুরবানি দিবেন হবে না আর আর চার নম্বর হলো চার নম্বর যে আপনার পশু যদি পশু যদি ইয়ে হয়ে যায় যে তার যদি হাত যে মানে যে কোনো রোগাক্রান্ত হয়ে গেছে এমন রোগাক্রান্ত সে দুর্বল হয়ে গেছে জায়গা মতো যেতে পারে না তাহলেও সে কুরবানি দেওয়া যাবে না এই চারটি সমস্যা থাকলে কুরবানি দেওয়া যাবে না কান কাটা যদি কোনো পশুর যদি জন্ম থেকে কান কাটা থাকে কুরবানি দেওয়া যাবে না তাহলে খুদ থাকলে কতটুকু খুদ থাকলে কুরবানি দেওয়া যাবে ধরুন শিং আছে শিং ভাঙা কুরবানি দেওয়া যাবে না কিন্তু কতটুকু শিং ভাঙা থাকলে কুরবানি দেওয়া যাবে কুরবানির কোনো জন্তুর যদি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের যদি এক তৃতীয়াংশ পরিমাণ ক্ষতিগ্রস্ত হয় জন্মে হওয়ার পর জন্ম ভালোভাবে হয়েছে কোনো একটা সমস্যার কারণে তার দেহের এক তৃতীয়াংশের ক্ষতি হয়েছে ধরুন কান ভালো আসে এক তৃতীয়াংশ ক্ষতি হয়েছে তিন ভাগের এক ভাগ নষ্ট হয়েছে কুরবানি দেওয়া যাবে সিং আসে এক তৃতীয়াংশ ক্ষতি হয়েছে কুরবানি দেওয়া যাবে কিন্তু এক তৃতীয়াংশের যদি বেশি হয় দুই তৃতীয়াংশ হয় তিন ভাগের দুই ভাগে যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে এমন পশু কুরবানি দেওয়া যাবে না এবার অনেকেই প্রশ্ন করেছে এইবারে আমি কুরবানি আলোচনা করার পরে অনেকেই প্রশ্ন করেছে হতো যে পাঠা নাকি কুরবানি দিতে হবে যেই খাসি করা হতে নাকি কুরবানি দেওয়া যাবে না আমি আপনাদেরকে বলছি এটা ভুল কথা আল্লাহ নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি খাসি করা বস্তু কুরবানি করতে ভালোবাসতেন সুতরাং খাসি করা কাটান দেওয়া পশু কুরবানি করা উত্তমের গন্ধ থাকে না এটা দেখতে শুনতে সুন্দর হয় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাই খাসি কুরবানি করা সবচেয়ে বেশি ভালো দুই এরপরে হচ্ছে আপনাদেরকে বলতে চাই যে কুরবানির লোক দেখানো যা বাড়িতে অনেকে আসে না কুরবানির ওর ওপর অজীব নয় দিন আনে দিন খায় কোনো রকমের অর্থ সামান্য একটু অর্থ টাকা পয়সা আছে কিন্তু কুরবানি অজীব হয়নি এখন সে বলছে আমার তো জামাই বেটি আছে ছেলে মেয়ে আছে কুরবানির দিন কার কাছে তাকায় থাকবে সে কি করে লোক দেখানোর জন্য জামাই বেটির মন রক্ষার জন্য ঋণ করে কুরবানি দেয় এরকম হবে না আবার একজন ব্যক্তি আছে কুরবানি দেয় গত বছর কুরবানি দিছে এই কুরবানির সময় এসে বলতেছে এই গত বছর যে কুরবানিটা দিয়েছিলাম ওটাতে কিন্তু কুরবানি দেওয়াতে ঠকা হয়েছে কেন আমরা এত টাকাতে গরু কিনছিলাম আর বুঝতে ভাগ পাইছি এতকে ভাগ অতএব ওই কুরবানিটা কিন্তু ভালো মতো হয়নি এবার যে কুরবানি কিনবো ওটা কিন্তু ঠকা যাবে না আগে গোস্ত ওজন করে ঠিক মতো আগে থেকে দেখে হিসাব নিকাশ করে কিনতে হবে এই ধরনের লোক আছে না নাই এই ধরনের যারা চিন্তা ভাবনা করে কুরবানির ঘরে কিনবেন কুরবানি হবে না আর একটা ছোট্ট প্রশ্ন আপনাদের কাছে সেটা হলো যে অনেকে আছে বাবা মায়ের নামে মৃত মা বাবার নামে কুরবানি দেয় কিভাবে জানেন মৃত বাবার নামে কুরবানি দেওয়া যাবে কিনা কয়েক ছেলে মিলে মৃত বাবার নামে কুরবানি দিচ্ছে কিভাবে ধরুন তিনজন ছেলে আছে বা পাঁচজন ছেলে আছে পাঁচজন বলছে আমরা তো কুরবানি প্রত্যেকে একটা করে দিচ্ছি কিন্তু বাবা মায়ের নামে একটা কুরবানি দেয় সেটা কিভাবে দিয়ে আর এক ভাগ করছে পাঁচ ভাগে এক ভাগ বানায় কুরবানি দিচ্ছে এই কুরবানি হবে না কারণ কুরবানির ভাগের মধ্যে কোনো ভাগ চলে না একটা পূর্ণ ভাগ করতে হবে সুতরাং কয়েকজন মিলে বাবা মায়ের নামে কুরবানি দিবেন এই কুরবানি হবে না অতএব বাবা মা স্বয়াব পাবে না সর্বশেষ কুরবানি এবং পরিবেশ সচেতনতা তা হচ্ছে এই কুরবানি সবাই দিবেন খাবেন আলহামদুলিল্লাহ কিন্তু যেদিন কুরবানি দিবেন এই কুরবানি যেন আমাদের সকলের জন্য কষ্টের কারণ না হয় পরিবেশ দিকে খেয়াল রাখবেন আর তুহুর শত্রুল ইমান পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ইমানের অঙ্গ সুতরাং যেদিন কুরবানি দিবেন কুরবানির বর্জ্যগুলি কুরবানির ময়লা আবর্জনাগুলি গর্ত করে পুঁতে রাখবেন গভীর করে যাতে করে তার ময়লা আবর্জনা দ্বারা পরিবেশ দূষিত না হয় রক্তগুলি বিশেষ করে চেঁচে চেঁচে ঢুকায় রাখবেন গর্তের মধ্যে যাতে করে রক্তের দ্বারা ময়লা আবর্জনা দ্বারা হাড্ডি গর্তি দ্বারা সমাজ যেন পরিবেশ দূষিত না হয় এতে হলে কিন্তু আপনারা গুণাগার হবেন আরেকজন বান্দা আরেকজন বান্দাকে কষ্ট দেওয়া হারাম একজন মানুষ আরেকজন মানুষকে কষ্ট দেওয়া কি হারাম এই জন্য এমন জায়গায় কুরবানি দিবেন যাতে করে এগুলি আপনারা এই আবর্জনাগুলি কুতে রাখতে পারেন আল্লাহ আমাদের সবাইকে সচেতনতার সাথে কুরবানি দেওয়ার তৌফিক দান করুন আমিন